আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় আলিম প্রথম বর্ষের শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য দুই হাজার বিশ একুশ শিক্ষাবর্ষের আলিমের ইংরেজি প্রথম পত্রের পরিমার্জিত সিলেবাস প্রকাশিত হয়েছে। দুই হাজার বিশ একুশ শিক্ষাবর্ষের আলিমের ইংরেজি প্রথম পত্র বিষয়ের পরিমার্জিত সিলেবাস প্রকাশ করেছে মাদ্রাসা শিক্ষা বোর্ড। মাদ্রাসা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে এ সিলেবাস প্রকাশ করা হয়েছে। গত সেপ্টেম্বর মাসে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড থেকে একাদশ ও দ্বাদশ ও আলিম শ্রেণীর দুই হাজার বিশ একুশ শিক্ষাবর্ষের ইংরেজি প্রথম পত্র বিষয়ের পাঠ্য বইয়ের ইংলিশ ফর টুডে পরিমার্জিত সংস্করণ প্রকাশিত হয়। সে প্রেক্ষিতে ইংরেজি প্রথম পত্র বিষয়ে পরিমার্জিত সিলেবাসটি প্রকাশ করেছে মাদ্রাসা শিক্ষা বোর্ড। এটা হচ্ছে যে তোমাদের পরিমার্জিত শিক্ষা বিজ্ঞপ্তি। সিরিয়াল নং, unit, lesson, unit one lesson one two three, unit two lesson one to four, unit four lesson one two three, unit five lesson one two three, unit six lesson one to five, unit eight lesson one to five, unit ten lesson one to five, unit eleven lesson one to four, unit twelve lesson one to five, unit thirteen lesson one to two, unit fourteen lesson one to four, unit fifteen lesson one to three. এই হচ্ছে তোমাদের পরিমার্জিত সিলেবাস ইংরেজি প্রথম পত্রের। ডাউনলোড লিঙ্ক প্রথম কমেন্টে তোমাদের জন্য ডাউনলোড লিঙ্ক দেওয়া আছে। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আল্লাহ হাফেজ।